নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ফলি মাছ। ফলি মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। ফলি মাছটা আমি আজকে বানিয়েছি ঝিঙে আর আলু দিয়ে, কাঁচা লঙ্কা দেইনি, গোলমরিচ দিয়ে আমি আজকে ফলি মাছটা বানিয়েছি। এই ফলি মাছটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটাই দারুণ হয়েছে। তাহলে আমি এই ফলি মাছ কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ফলি মাছ রান্না করতে গেলে প্রথমে তো ফলি মাছ নিতেই হবে, যার জন্য আমি দেখুন ফলি মাছ নিয়ে নিয়েছি। আর ফলি মাছের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা আমি মেখে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণটাও আমি মাছের মধ্যে মেখে নেব। মাছটাকে আমি সাইডে রেখে দেব। নিয়ে নেব আমি ঝিঙে আর আলু। এই ঝিঙে আর আলু দিয়ে কিন্তু আমি আজকে বানাবো ফলি মাছ, ফলি মাছের ঝোল। ঝিঙেটাকে আমি প্রথমেই ছুলে নেব। ছুলে নিয়েছি ঝিঙেটাকে, এখন আমি কেটে নেব। ঝিঙেটাকে আমি টুকরো করে নেব। আপনার পছন্দ মতো সাইজে আপনি টুকরো করে নেবেন। আমি আমার পছন্দ মতো সাইজে টুকরো করে নিচ্ছি। এর মধ্যে আমি 4টা টুকরো করে দেব। দেখুন, ঝিঙেটা আমার টুকরো করা হয়ে গেছে। এখন আমি এই আলুটাকেও কিন্তু কেটে নেব। ঝিঙে আর আলুটা আমি কেটে নিয়েছি। এদিকে আমি একটা বোল নিয়ে নেব। বোলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ দিয়ে ফলি মাছ রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে ধনে গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি ভালো করে একটু জল দিয়ে গুলে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিব তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এইভাবে আমি বাদবাকি মাছগুলো কিন্তু ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দেব একদম অল্প করে পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিব ঝিঙেগুলো। আলাদা করে কোনো রকম ভেজে তুলে রাখার দরকার নেই। ঝিঙেগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, একটু দিয়ে দিলাম আদা বাটা। এর মধ্যে এখন আমি দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দিব অল্প করে হলুদ। ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে অ্যাড করে দিব টুকরো করা আলু। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব।
বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। ভালো করে এটাকে আমি এখন কষিয়ে নেব। আমি কিন্তু আজকে কোনো রকম কাঁচা লঙ্কা ইউজ করিনি বা কোনো পাকা লঙ্কাও ইউজ করিনি, শুধু গোলমরিচ দিয়েই কিন্তু আমি আজকে রান্নাটা করব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব অল্প করে চিনি। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দেবেন, নয়তো বা দেবেন না। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচটাকে কমিয়ে রেখেই কিন্তু কষিয়ে নেবেন, তাহলে সবজিগুলো একবারে সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। দেখুন আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর আমার সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। আপনি আপনার পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। আপনি যদি একটু পাতলা করে খেতে চান তাহলে একটু বেশি করে জল দিয়ে দেবেন। এখন আমি উপর থেকে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। তার আগে আমি একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দেব। ধনে পাতাটাও কিন্তু অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। একটু ঢাকা দিয়ে 5 মিনিট কম আঁচে ফুটিয়ে নেব। ঢাকনাটাকে তুলে দেখে নেব। ঝোলটা আমার ঠিকঠাকই আছে। এখন আমি উনানটাকে অফ করে আরো 5 মিনিট ঢেকে রেখে দেব। ফাইনালি আমার ফলি মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে এভাবে ফলি মাছ রান্না করুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই ফলি মাছটা কিন্তু ঝিঙে আর আলু দিয়ে আমি বানিয়েছি, আর ঝিঙে আর আলু দিয়ে ফলি মাছ রান্না করলে ভীষণই ভালো লাগে। আজকে আমি কোনো রকম কাঁচা লঙ্কা ইউজ করিনি বা শুকনো লঙ্কা ইউজ করিনি, গোলমরিচ দিয়েই কিন্তু আমি রান্নাটা করেছি।
তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।